চুপ রে মা, আর এই তো বাড়ি চলে আসছি।
এই বাচ্চাকে বেচে অনেক টাকা পাবো। হ্যাঁ হ্যালো,
কোনো বাচ্চার প্রয়োজন নেই, সময় পার হয়ে গেছে।
এখন কি করবো এই বাচ্চাটাকে?
দশ বছর পর।
হ্যাঁ খা খা মা, খা খা, তোকে খেতে হবে, নয়তো তোকে আমি এখানে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ মা, খা খা খা।
আরে তুমি এগুলো কি শুরু করেছো?
আমার মেয়ে খাচ্ছে না।
তোর মেয়ে দাঁড়া দেখাচ্ছি মজা। দাঁড়া কি হয়েছে? দশ বছর হয়েছে আমার মেয়েটার হারানোর, এই পাগলের জন্য আমি আর পারছি না। তোর মেয়ে তো এখনো আছে, প্রার্থনা কর উপরওয়ালা তাড়াতাড়ি ফেরত দিবে। টাকাই টাকা আমার। তার আগে যারা নিচের সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করবে তার বাবা মা যেন অনেকদিন বাঁচে, আর যারা ভিডিওতে লাইক করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। আর আমি দোয়া করে দিলাম। কি রে তুই চলে এসেছিস, দেখি কত টাকা নিয়ে এসেছিস। বন্ধুরা পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও।